আমাকে এই সভায় বিরুদ্ধে যে সংগ্রাম বহু বছরের সংগ্রাম বর্ষপূর্তি আশি বছর পূর্তি তাকে উপলক্ষ করে যে আয়োজন আপনারা করেছেন সেখানে কয়েকটি কথা বলবার সুযোগ দিয়েছেন বলে আমি জানতাম না আগে এইমাত্র স্যারের কাছ থেকে জানলাম যে এই হর এই সভাকক্ষ উদ্বোধনের সঙ্গে রবীন্দ্রনাথ ঠাকুরের নাম চড়িয়ে আছে রবীন্দ্রনাথ এই বিশেষ সভাকক্ষে উপস্থিত ছিলেন কোনো এক সময় এবং সেই সভাপক্ষেই আমরা আজকে আশীর্বাদের বিরুদ্ধে যারা প্রসঙ্গে কথা বলছি প্রসঙ্গ সূত্রে রবীন্দ্রনাথের কথাও নিশ্চয়ই বেশ কয়েকবার আসবে আমার আন্তরিক কৃতজ্ঞতা এবং শ্রদ্ধা রবীন্দ্রনাথের প্রতি আলাদা করে এই সূত্রে আমি নিবেদন করছি এখানে যারা আছেন তারা সবাই অগ্রবর্তী শ্রোতা আশীর্বাদ সম্পর্কে সাধারণভাবে প্রাথমিক পরিচয় করিয়ে দেওয়ার কোনো প্রয়োজন নেই কি এবং কেন এসব নিয়ে বিস্তারিত আলোচনা গর্বের কথা এই রাজ্যে আমাদের দেশে বহু বছরের অর্জন এমনকি আমাদের দেশে সরাসরি ফ্যাসিবাদ। পরিপূর্ণ একটি রাষ্ট্র কাঠামো এখনো পর্যন্ত তৈরি নানা সম্ভাবনা দেখা গেছে নানান পদ্ধতি দেখা গেছে বেসিক ক্যারেক্টারিস্টিক যাকে বলে ফিচার বৈশিষ্ট্য তা ফুটে উঠেছে কখনো কখনো আবার পশ্চাৎ প্রসরণ করেছে কিছু ঘটেছে আবার এসেছে কিন্তু তা সত্ত্বেও গোটা পৃথিবীর যে কয়েকটি ক্ষেত্রে ফ্যাশন সম্পর্কিত আলোচনা চর্চা তাকে কেন্দ্রে রেখে আন্দোলন সংগ্রাম রচনা করা জনমত সংগঠিত করা এইসবের কাজ গোটা পৃথিবীতে যেখানে যেখানে রয়েছে এ পর্যন্ত সেই পঁয়তাল্লিশ সালে আগে এবং পরে তার মধ্যে আমরা বাংলাদেশের মানুষ যাকে বলে অগ্রবর্তী একটি ভূমিকা কিন্তু পালন করেছি চারের দশকে চারের দশকের আগেও কাজ চলে তিনের দশকে গোটা পৃথিবীতে সবাই তখন পর্যন্ত ফ্যাশিবাদ ব্যাপারটা কি নার্সিজম ব্যাপারটা কি এদের মধ্যে সম্পর্কই বা কিসে কেন এটা গোটা পৃথিবীর সঙ্গে ভবিষ্যতে একটা বিপদ হয়ে উঠতে পারে উঠছে এ বিষয়ে তেমন পরিকল্পনা চর্চা আলোচনা আশঙ্কা যখন করছিলেন না

ব্যাপক বৃহৎ আলোড়ি করার কাজ আমরা ঠিকই কিন্তু বাংলাদেশের মতন আমাদের বাংলাদেশ এত ধারাবাহিকভাবে এত অনেক মানুষকে এক জায়গায় জুড়ে জুটিয়ে এত ধারাবাহিকভাবে অজস্র লেখা কবিতা প্রবন্ধ অন্ন লিখতে উদ্বুদ্ধ করে লিখিয়ে নিয়ে সংকলা প্রকাশ করে যে একটা বড় ব্যাপক চন্দ্র দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করা হয়েছে বাংলায় ব্যাপার সত্যিই খুব ভালো লেখাতে ঘটেছে যেমন একটা হেনু কেমন লাগে ফলে সেই দিক থেকে দেখতে গেলে বাংলার জনতা সাধারণ মানুষ বাংলার নাম কোন কী কর্মীরা সমাধকতাটা দরবী না

অসভ্যতা চূড়ান্ত পর্বে যখন গিয়ে পৌঁছেছে সেরকম একটি কাজ করবে রবীন্দ্রনাথ মৃত্যুর খুবই চিন্তিত থাকতেন যুদ্ধের খবর জানতে চাইতেন রবীন্দ্রনাথ প্রতিদিন প্রায় খবর শুনতেন যদি যখন যখন দেখা যেত যে জার্মানি খানিক তুলে গিয়েছে জার্মানির অত্যাচার খানিক বেড়ে গিয়েছে রাশিয়া পিছু হচ্ছে তা দুর্বল হয়ে পড়ছে তখন তার দুশ্চিন্তা কর

সোভিয়েত ইউনিয়ন পছন্দ করতে পারে না ফিনল্যান্ড আক্রমণ করার সেই সময় দাঁড়িয়ে কারণ কি ছিল উদ্দেশ্য কি ছিল প্রয়োজনীয়তা কি ছিল সোভিয়েত ইউনিয়নের সেসব তথ্য সবসময় রবীন্দ্রনাথের হাতের কাছে পৌঁছেছিল তা নাম হতে পারে বা পৌঁছলেও রবীন্দ্রনাথ শেষ পর্যন্ত গভীরভাবে মানবতাবাদের দৃষ্টিভঙ্গি থেকে যুদ্ধের বিরোধী

অল্প সামান্য কদিনের পরে কিছুদিনের পরে রবীন্দ্রনাথের মুখোভঙ্গ হয় রঙা রঙার হস্তক্ষেপ থাকে এই বা হস্তক্ষেপ থাকে শেষ পর্যন্ত মুসলিম আসল উদ্দেশ্য কী সেসব বুঝবার পরে একটু দ্বিধা করেন রবীন্দ্রনাথ ফেরে এসেছেন চূড়ান্ত ভাষায় শেষ পর্যন্ত প্যাশে এবং নাজিরকে সমালোচনা করেছেন প্রত্যাখ্যান করেছেন তাদের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর তাক দিয়েছেন বিশ্ব বিশ্বব্যাপী লেখক শিল্পী সাহিত্যিকদের যে সম্মিলিত আবেদন তাকে স্বাক্ষর দিয়েছেন এবং কাতর হয়েছে ব্যাথা পেয়েছে এও আমাদের সকলের জানা ইটালি যদি আবিসিনিয়া আক্রমণ করবেন কষ্ট পেয়েছেন চিঠি লিখেছেন শেষ পর্যন্ত অমীয় চক্রবর্তীর অনুরোধের কবিতা লিখেছেন তাকে বিখ্যাত সে সমস্ত কবিতা আমরা পাড়ায় পাড়ায় আবৃত্তি করেছি নাচে আনন্দ হয়েছে আমার তো খুবই আহ্লাদের কথা একটা বাচ্চা ছেলে বা মেয়ে রবীন্দ্রনাথের জন্মদিনে হোক বা অন্য কোনো উপলক্ষে হোক বাংলাদেশে পাড়ায় পাড়ায় আফ্রিকা কবিতা আবৃত্তি করে জানাই না সে জানা দিয়ে মানুষ ধরার বল কিভাবে ছায়া কবিতা আফ্রিকাকে পেরিয়ে দিয়ে মেনে ফেললো সময় আদো আদো কলায় ভালো করে না বুঝে বাবা মা কিংবা মাস্টার বা দাদা বা দিদিদের শিখিয়ে দেওয়া করে একটি বালক আফ্রিকা কবিতা যখন আবৃত্তি করে আবিসিনিয়া ইটালি মুসলিম কাউকে চিনেও সে শেষ পর্যন্ত আফ্রিকা কবিতা ওই যে ভেতরের বেদনা বোধ মানহারা হারা মানবের পাশে তাহার আহ সেই সেইকে সে অন্তর করতে থাকে

একত্রিতভাবে এক অপর ভাবে কথা বলার সেটা কিন্তু ফাসির আমি এক মিনিট আপনাকে সময় নেবো এখানে বাচ্চা ছেলেরাও কেউ বলে আচার ছোট ছাত্ররা তাদের জন্য বলছি বড়দের জন্য বলছি না ফাশিদের কথাটা মুসলিমের আবিষ্কার নয় ইতালির জন্য বাংলার ফাসি এই কথাটা খুব সুত্র আছে নিজের ফাঁসি এই থেকে এই এই শব্দের উত্থান আসে এক

একটা সংবাদপত্র চালাতেন মুসলিম সেই সংবাদপত্রের উদ্যোগ মূল বিশ্বাস ছিল ক্লাস আইডেন্টি সংগ্রহ সেই মুসলিম শেষ পর্যন্ত উনিশশো উনিশ কুড়ির কাছাকাছি সময় এসে শেষ পর্যন্ত বামপন্থীদের সঙ্গে তাদের সম্পর্ক তার ভূ আগে চলে গেছে ধীরে ধীরে কাটতে কাটতে আলাদা দিকে চলে গেছে তিনি ক্রমশ জাতীয় ক্ষমতা তাকে দখল করার চেষ্টা করেছেন ব্যাপক হতাশা জনতার অধিকার শাসনগত দিক থেকে নানান এই সমস্তকে মাথায় রেখে বিশেষত মধ্যবিত্তের চূড়ান্ত ডিপ্রেশন হতাশা বেদনাবোধ ফ্লাস্ট্রেশন সেগুলিকে পুঁজি করে আমরা এক শক্তিশালী ইত্যাদি বানাবো সবাই যদি একজোট হয়ে থাকতে পারি আর একজোট করে এইভাবে হচ্ছে একজোট হতে হবে এরকম কতগুলো জনপ্রিয় দাবিকে সামনে রেখে

ইটালির মানুষজন সাধারণ মানুষজন তারা মনে করতে থাকেন যে সত্যি এতদিন বাদে একজন বেশি ভাব পেয়েছি আমরা উদ্ধার পেয়েছি এত যন্ত্রণা তার কিছুদিন আগে প্রথম বিশ্বযুদ্ধ শেষ হয়েছে গোটা ইউরোপ ছন্ন ছাড়া অবস্থা পায় জার্মানি থুঁকছে অপমানে অন্যায় চুক্তি অসম্ভব খারাপ একটা চুক্তি আপনাদের মনে পড়ে যেতে পারে এই সময়ে এই জার্মানির প্রথম বিশ্বযুদ্ধের পরে কাছে চুক্তি সংক্রান্ত যে বেদনা বোধ খারাপ লাগা রবীন্দ্রনাথ ভারতের সেই সময়ে বামপন্থীরা তখন পর্যন্ত তাদের আইডিয়োলজিক্যাল পজিশন জানাতে কত পরিস্থিতিতে নেই উনিশশো 1920 তে তাসখান্নে ভারতের কমিউনিস্ট পার্টি তৈরি হবে আরো একটু পরে তার আগেই রবীন্দ্রনাথ ঠাকুরও লিখেছিলেন প্রলয়ের সৃষ্টি নেই কালান্তর বইতে সেই প্রবন্ধ সংকলিত আছে সেই প্রবন্ধের মধ্যে রবীন্দ্রনাথ প্রথম বিশদতে এই ভয়াবহ পরিস্থিতির কথা

প্রবলতি পড়লে বুঝতে পারা যাবে ঘটনাদের অন্তর্দৃষ্টি কত পর্যন্ত হতে পারে আর অভিভাবে অবজেক্টিভ যাকে দূর থেকে গোটাটা মিলিয়ে একসঙ্গে দেখবার সক্ষমতা কতগুলো সামর্থ্য কতগুলো হতে পারে যাতে রবীন্দ্রনাথ সেই সময় দাঁড়িয়ে এই প্রথম বিশ্বযুদ্ধের ভয়াবহ সমস্ত ফলাফল খানিকটা আঁচ করতে পারছে ভবিষ্যৎ কি হতে পারে তো একদিকে মুসলিম ফাঁসিজ্ঞ তৈরি করবেন ইটালিতে আর তার কাছাকাছি সময়ে জার্মানিকে তৈরি হতে থাকবে এই হতাশাকে সামনে রেখে এই বিমানকে সামনে রেখে অপমানকে সামনে রেখে গোটা ইউরোপ এবং বাকি পৃথিবী জার্মানিকে শেষ পর্যন্ত অসম্মানজনক একটা চুক্তি করতে বাধ্য করল এই অপমানকে চালিয়ে দিয়ে ব্যবহার করে জার্মানি তো এক ধরনের সরকারি পদ্ধতি সরকারের জন্য আকাঙ্ক্ষা সেইকে গড়ে প্রায় হবে প্রায় সন্ত্রী আগে উনিশশো তিরিশের পৌঁছে আগে বসলেন তার কিছু হিটলা তাদের নেতৃত্বে ইউরোপ কার্যক্রম একটা অভূতপূর্ব হয়েছে এতগুলো ক্রুশের দেখেছিলেন ততক্ষণ কত আমার বিভিন্ন রকমের যুদ্ধ দেখেই বলেছে কিন্তু এই বিশেষ ধরনের লড়াই